চা ছাঁকা ছাকনা দিয়ে কখনো জামা কাপড় পরিষ্কার করেছেন? না লাগবে পানি, না লাগবে সাবান, এভাবে করেই দেখুন।
নিউজ পেপার ব্যবহার করার আগে কখনো হারপিক ব্যবহার করেছেন?
তো আসসালামু আলাইকুম, তেমনই কিছু টিপস নিয়ে আজকে হাজির হয়ে গেছি। এই টিপসগুলো জানা থাকলে আপনাদের এই সকল কাজগুলো করতে একেবারেই সমস্যা হবে না, একেবারে চুটকিতে কাজগুলো সমাধান হয়ে যাবে। তো চলুন আজকে সেই গুরুত্বপূর্ণ টিপসগুলো কে কি দেখে নেওয়া যাক। প্রথম টিপস, আমাদের সবার বাসায় দেখা যায় এসি থাকে। তো যাদের বাসায় এসি আছে তাদের দেখা যায় এসির পানিটা পড়ার জন্য এরকম একটা জায়গা আমরা রেখে দিই, পানিটা এখানে জমা হলে তারপরে পানিটা ফেলে দিই। কিন্তু এই পানিটা আপনারা ফেলবেন না, ফেলবেন না। এই পানিটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি কাজে লাগতে পারে। আমরা অনেক আগে দেখেছি আমার আম্মুদের, নানি দাদিদের যে বৃষ্টির পানিতে কাপড় ধুতো, কেননা বৃষ্টির পানিতে কাপড় খুবই দারুণ পরিষ্কার হতো, এতে কোনো ক্ষার থাকতো না। তাই এই এসির পানিটা ঠিক তেমনই, এই এসির পানিতে কোনো ক্ষার নেই। এই পানিটা দিয়ে আপনারা যদি কাপড় ধোন, কাপড় দেখবেন ঝকঝকে চকচকে হয়ে যাবে। অল্প ডিটারজেন্ট পাউডারে কিন্তু অনেক কাপড় আপনারা ধুতে পারবেন। তাছাড়া এই পানি দিয়ে আপনারা কাপড় কাচলে সাদা কাপড় ধবধবে সাদা হবে এবং রঙিন কাপড় হবে আরও উজ্জ্বল। তো দেখুন, আমি এখানে ছোট্ট একটি কাপড় কেচে আপনাদের দেখাচ্ছি কতটা ফেনা হয় আর কতটা পরিষ্কার হয়ে যায়। আপনারা এই পানিটা জমিয়ে রেখে দিবেন, এই পানি দিয়ে আপনারা কাপড় ধোবেন, দেখবেন কতটা পরিষ্কার হয়। শুধু এই পানিটা দিয়ে আপনারা কেচে নেবেন, তারপরে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেবেন। আপনাদের অল্প ডিটারজেন্ট পাউডারে কিন্তু আপনাদের কম কষ্টে অনেক কাপড় ধোয়া হয়ে যাবে। তো দেখুন, আমি যতটা পানি দিচ্ছি ততটাই ফেনা বের হচ্ছে, ফেনা কিন্তু সহজে যাচ্ছে না বৃষ্টির পানিতে যেমনটা হয়। এই পানিটা আপনারা জমিয়ে রেখে দিবেন আর কাপড় ধোয়ার কাজে ব্যবহার করবেন, দেখবেন আপনাদের সংসারের খরচটাও যেমন বেঁচে যাবে এবং পরিশ্রমও কিন্তু কম হবে। তো আশা করছি টিপসটা আপনাদের কাজে দিবে। আর এই টিপসটার জন্য আমি একটি লাইক আশা করতেই পারি। আমার চ্যানেলে যারা আজকে নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পেজ থেকে যারা ভিডিওতে দেখছেন আমার পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। এবারে চলে যাচ্ছি দ্বিতীয় নাম্বার টিপসে। বাসায় বাচ্চা কাচ্চা থাকলে দেখা যায় এখানে ওখানে পেনের দাগ লাগিয়ে ফেলে। তো এখানে কিন্তু কঠিনভাবে পেনের দাগ লেগে গেছে, আর এই স্টিলের আলমারি থেকে আপনি ঘষে ঘষে দাগটা উঠাতে গেলে কিন্তু সহজে উঠবে না এবং এই আলমারিটাই দাগ পড়ে যাবে। তাই কখনো যদি দেখেন বাচ্চা কাচ্চা এভাবে স্টিলের আলমারিতে পেনের দাগ ফেলেই দিয়েছে, তাহলে একটুখানি বডি স্প্রে স্প্রে করে যদি একটু তুলোর সাহায্যে মুছে নেন, দেখবেন খুব সহজে কিন্তু এই পেনের কালিটা উঠে যাবে। তারপরে একটি কাপড়ে সামান্য একটু শ্যাম্পু অথবা ডিটারজেন্ট পাউডার লাগিয়ে ভালো করে মুছে নেবেন, তারপরে ভেজা কাপড় দিয়ে মুছে দেবেন, দেখবেন এখানকার সব দাগ কিন্তু উঠে যাবে।
তো বন্ধুরা, এই টিপসটি কেমন লেগেছে? আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে দিবে। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বাসায় দেখা যায় ব্রাশ ব্যবহার করতে করতে ব্রিসেলগুলো কিন্তু এলোমেলো হয়ে যায়। তো একটা ব্রাশ কিন্তু কম করে আমরা তিন মাস তো ব্যবহার করি, তো তার আগেই যদি এরকম ব্রাশের ব্রিসেলগুলো এলোমেলো হয়ে যায় তখন আপনারা এটা কিভাবে ঠিক করবেন? যদি ছোট বাচ্চাদের ব্রাশের ক্ষেত্রে এরকম হয় তাহলে, আর বাচ্চাদের ব্রাশ এরকম হয় কেননা ওরা মুখের ভিতরে ব্রাশ নিয়ে দেখা যায় চাবায়, যার কারণে দ্রুতই কিন্তু ওদের ব্রাশটা এরকম ব্রিসেলটা এলোমেলো হয়ে যায়। তো তখন আপনারা এই ব্রিসেলগুলো কিভাবে ঠিক করবেন? নিয়ে নেবেন নর্মাল পানি, তার ভিতরে দিয়ে দিবেন কয়েকটা আইস কিউব। আইসটা কিন্তু একটু বেশি করেই দিতে হবে। তো এই পানির ভিতরে আমি পাঁচটি আইস কিউব দিয়ে দিলাম আর এই ব্রাশগুলো এভাবে ডুবে রাখছি। এভাবে রাখলে আপনারা দেখবেন আধা ঘন্টার ভিতরে আপনাদের ব্রাশের এই ব্রিসেলগুলো কিন্তু ঠিক হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ব্রাশগুলো আবার নতুনের মতো ব্যবহার করতে পারবেন। বাচ্চাদের ব্রাশের ব্রিসেলগুলো এলোমেলো হয়ে গেলে ওরা যখন ব্যবহার করতে যায় তখন দেখা যায় দাঁতে লাগে, তাই ওদের ব্রাশের ক্ষেত্রে আপনারা এটা মাঝে মাঝে করে দিতে পারেন, দেখবেন ওদের দাঁতে আর কোনো ব্যথা লাগবে না। তো দেখুন আমি আধা ঘন্টা পরে ব্রাশগুলো উঠিয়ে নিলাম, এই ব্রিসেলগুলো কিন্তু অনেকটা শেপে চলে এসেছে। তো আশা করছি এই টিপসটা আপনাদের কাজে দিবে। এবারে চলে যাচ্ছে পরবর্তী টিপসে। আমরা যখন কিচেন কাউন্টারে এইরকম ব্লেন্ডার জুসার রাখি তখন দেখা যায় এটা মোছার সময় এটা আমাদের কষ্ট করে সরাতে হয়, কেননা এর নিচে যে রাবারটা থাকে রাবারে আটকিয়ে যায় এই কাউন্টারের উপরে। তো আমরা মুছতে গেলে এটা সহজে সরতে চান না, তখন কিন্তু বেশ বিরক্ত লাগে। তো এর নিচে যদি এইভাবে যে প্লাস্টিক বোতলের ক্যাপগুলো থাকে সেটা দিয়ে দেন তাহলে দেখবেন সহজে কিন্তু আপনারা এটা মুভমেন্ট করতে পারবেন এবং এই জায়গাগুলো পরিষ্কার করতে পারবেন। আরও একটি জিনিস হচ্ছে, কিচেনে তো সবসময় পানির কাজই হয়, পানি পড়লেও এই ব্লেন্ডারের ভেতরে বা জুসারের ভেতরে কিন্তু সেটা যাবে না। তো দেখুন আমি কত সহজে কিন্তু এটা এপাশ থেকে ওপাশে নিতে পারছি, সেক্ষেত্রে কিন্তু আমাকে আগে আর কষ্ট করে এটা তোলা লাগছে না। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বাসায় দেখা যায় এরকম পাপোশের একটা কর্নার জড়িয়ে যায়, একটা হোক দুটো হোক, তো এরকম কর্নারটা জড়িয়ে গেলে বাচ্চা কাচ্চা যে কোনো সময় কিন্তু বেঁধে পড়ে যেতে পারে, এটা কিন্তু একটা বড় সড়ো রিস্ক। আবার বাসায় মেহমান আসছে, এরকম পাপোশের কোনা জড়িয়ে আছে, সেটা কিছুতে আপনি ঠিক করতে পারছেন না, তখন কি করবেন? যেখানে জড়িয়ে আছে সেই জায়গাটায় আপনারা এভাবে কয়েকটা আইস কিউব দিয়ে রাখবেন আর এই জায়গাটায় এই আইস কিছুটা ঘষে দিবেন, দেখবেন এই ঠান্ডায় এই পাপোশটা আগের মতো ফ্ল্যাট হয়ে যাবে। তো দেখুন আমি এখানে কিছুটা আইস ঘষে দিচ্ছি আর যেখানটায় জড়ো হয়েছে তো সেখানে আমি আইসগুলো এভাবে রেখে দিয়েছি। তারপরে আপনারা দেখবেন এটা কিন্তু এখনই ঠিক হয়ে যাবে। তো কেমন লেগেছে এই টিপসটি? এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে আমি একটি বাটি নিয়েছি আর এখানে নিয়েছি নিউজ পেপার। এবারে আমি যেটা করব, এই নিউজ পেপারটা টুকরো করে ছিঁড়ে নিব। তো যতটা ছোট পারেন আপনারা এভাবে টুকরো করে ছিঁড়ে নেবেন, নেওয়ার পরে এই বাটির ভেতরে নিউজ পেপারটা নিয়ে নেবেন। তারপরে যেটা আমি করব, এখানে দিয়ে দিচ্ছি নর্মাল পানি। আমি এখানে সামান্য একটু পানি ব্যবহার করব।
যেন নিউজ পেপারটা একটু নরম হয়ে যায় সেরকম অল্প একটু পানি আমি এখানে দিয়ে দিচ্ছি। দেওয়া দেওয়ার পরে এখানে আমি আরও একটি জিনিস অ্যাড করছি, সেটা হচ্ছে হারপিক। এবারে আমি এই দুটো জিনিস ভালো করে মিশিয়ে নিব। এটা কি করবেন, এটা আপনারা এমন কিছু কাজে ব্যবহার করতে পারবেন যে সকল জায়গায় প্রচুর পরিমাণে আয়রন জমা হয়েছে, আপনি সরাসরি হারপিক ব্যবহার করতে পারছেন না, সরাসরি হারপিক ব্যবহার করলে সেই জায়গাগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো আপনারা সেই সকল জায়গাগুলো এই এই হারপিক মিশ্রিত নিউজ পেপারটি লাগিয়ে দিবেন। তো দেখুন, আমরা দেখা যায় ডাইনিংয়ে এরকম পছন্দসই টাইলস লাগিয়ে থাকি। তো এই বেসিনে হাত ধোয়ার সময় টাইলসের গায়ে কিন্তু এই পানির ফোঁটা পড়ে আয়রনের দাগ পড়ে যায়, সেটা কিন্তু সহজে উঠতে চায় না। তো এখানে সরাসরি হারপিক ব্যবহার করলে কিন্তু এই টাইলসগুলোর কালার আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। তাই আপনারা এই সকল জায়গায় ব্যবহার করতে পারেন, অথবা এরকম ট্যাপের গোড়ায় যে লালচে হয়ে আয়রন জমা হয় সেটাও আপনারা পরিষ্কার করে নিতে পারেন। এমনকি বেশ কিচেন সিঙ্কের আশেপাশেও যে আয়রনগুলো জমা হয় সেগুলো ক্লিন করতে পারবেন খুব সহজেই। তবে এভাবে কিন্তু কিছুক্ষণ রেখে দিতে হবে লাগিয়ে, তারপরে এই নিউজ পেপারটা দিয়ে আপনারা একটু ঘষে নেবেন, দেখবেন অনেক পরিষ্কার হয়ে যাবে। তারপরে এটা ধুয়ে একটি কাপড় দিয়ে মুছে নেবেন, মনে হবে যেই দিন প্রথম লাগিয়েছিলেন এই টাইলসগুলো সেই রকমই নতুনের মতো। তো আশা করছি এই টিপসটা আপনাদের কাজে দিবে, আপনারা অবশ্যই ট্রাই করবেন।
এবারে চলে এসেছি লাস্ট টিপসে। আমাদের বাসায় এমন কিছু জামা কাপড় আছে যেগুলো ধুতে পারি না আমরা, ধুলেই দ্রুত নষ্ট হয়ে যায়। এরকম দামি দামি জামা কাপড় আপনি পরার পরে আর না ধুয়ে রেখে দিলেও কিন্তু গন্ধ হয়ে যায়, জামা কাপড়গুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। পরবর্তীতে আপনি যখন এটা পরতে যাবেন তখন দেখবেন আপনার কাছে নিজের কাছে খারাপ লাগবে। তাই এই জামা কাপড়গুলো আপনি না ভিজিয়ে কিভাবে চায়ের ছাকনা দিয়ে পরিষ্কার করবেন দেখে নিন। বন্ধুরা, এখানে আমি একটি চা ছাকনা নিয়েছি, এর ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণে বেকিং সোডা এবং সামান্য একটু পরিমাণে ট্যালকাম পাউডার। তো যেহেতু এখানে আমি একটি ব্লাউজ পরিষ্কার করছি, আপনারা যদি আরও অনেক কিছু পরিষ্কার করতে চান তাহলে আরও বেশি পরিমাণে নিয়ে নেবেন। তো আমি এখানে একটি ব্লাউজের জন্য হাফ চা চামচেরও কম নিয়েছি এবং এই দুটো জিনিস ভালো করে এইভাবে ব্লাউজের ভেতরে দিয়ে দিচ্ছি। আপনারা ভাবছেন এটা ব্লাউজ সাদা হয়ে যাবে, কিছুই হবে না। আপনারা দেখতে থাকুন এটা কত যে উপকারী, আপনারা কল্পনাও করতে পারবেন না। এবারে ছাকনাটা দিয়ে আমি ভালো করে ঘষে নিচ্ছি, তা নিচ্ছি। তারপরে আমি নিয়েছি একটি ব্রাশ। আপনাদের কাছে যদি ব্রাশ না থাকে তাহলে যে কোনো একটি কাপড় দিয়েও কিন্তু এভাবে ঘষে নিতে পারেন। যাই হোক, এটা আপনাদের সাথে এর সাথে মিশিয়ে দিতে হবে, একদম যেন মিশে যায় সেটা খেয়াল রাখতে হবে। তারপরে এটা আপনারা একটুখানি ঝেড়ে নেবেন, বাকি যেই পাউডার এবং বেকিং সোডা আছে সেটা পড়ে যাবে। তারপরে এটা আপনি সুন্দর করে ব্রাশ দিয়ে এভাবে ঘষে রোদে শুকাতে দিবেন, দেখবেন একেবারে নতুনের মতো হয়ে। বেকিং সোডা ব্যাকটেরিয়া ধ্বংস করবে, এতে ঘামের কোনো দুর্গন্ধ থাকবে না এবং এটা পরিষ্কার ঝকঝকে হয়ে যাবে। আশা করি এই টিপসটি কাজে দিবে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।